সময় তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে। আসলে এখানে মূলত আসার উদ্দেশ্য হলো আপনাদের এখানের ভিউটা বা এখানের পরিবেশটা আপনাদের ঘুরে দেখাবো। আর দেখতে পাচ্ছেন এখানকার ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর। টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজটি টাঙ্গাইল জেলার কালিহাতীতে টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কের পাশে অবস্থিত। প্রতিষ্ঠানটি দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠানটি সামগ্রিক স্থাপনা বা শৈলী এবং ভাস্কর্য মহান মুক্তিযোদ্ধা এবং সমগ্র সংগ্রামকে বিচিত্র করেছে এবং পাশাপাশি আমাদের দেশের ঐতিহ্য নয়ন কারুশিল্প এবং সাংস্কৃতিক এখানে প্রতিফলিত হয়। অপরদিকে কলেজটির দৃষ্টিনন্দন নিদর্শন ও প্রাকৃতিক সৌন্দর্যের সামগ্রিক মনকে প্রফুল্ল করে তোলে। আর এখানকার পরিবেশটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। আমার দিক থেকে অনেকটাই ভালো লাগতেছে। আমরা এখন কলেজটির মাঝ মাঠে একটি অনুষ্ঠানের যে ই মানে মঞ্চ থাকে সেখানে রয়েছি। সেখান থেকে কিন্তু উপর দিকে ড্রোনটি যাচ্ছে। আর এখানকার ভিউটা কিন্তু অসম্ভব বৃদ্ধি পাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর চতুর্দিক থেকে কলেজটির ভিউটি আপনাদের দেখানো হচ্ছে। আর আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও শেষের দিকে আপনাদের একটাই কথা কথা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেটা হলো আমার ভিডিওগুলো যদি বা এই পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের একটি শেয়ারেই আমার এই পেজটা অনেক দূর এগিয়ে যাবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও করার জন্য যদি কারো রিকোয়েস্ট থাকে বা এরকম সুন্দর কোনো জায়গা থাকে যে ভিডিও করতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আর আমার যতটুকু যতটুকু পারি বা যতটুকু সম্ভব আমরা ভিডিও করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর এখন দেখতে পাচ্ছেন কিছু ছেলে পেলে কলেজ মাঠে ক্রিকেট খেলতেছে। একটা সময় ছিল প্রচুর ক্রিকেট খেলতাম, এখন আর ওইদিকে যুগ যায় না, ক্রিকেট খেলার মানে সময় হয়ে ওঠে না। দেখতে পাচ্ছেন ছেলেপেলেরা ক্রিকেট খেলতেছে। যাই হোক, আর কথা বাড়াবো না, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশা করে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা করে আল্লাহ হাফেজ।